শ্রীমদ্ভাগবত গীতা পাঠের নিয়মাবলী সকলে মনোযোগ দিয়ে পড়বেন। মনের পবিত্রতার সহিত পবিত্র বস্ত্র পরিধান করে শ্রীগীতা পাঠের জন্য পবিত্র স্থান বা আসন পেতে উত্তর বা পূর্ব মুখ করিয়া বসিবেন। ইহার পর আচমনীয়, বিষ্ণু স্মরণ, সূর্যার্ঘ্য, স্বস্তিবচন, সংকল্প, আসনাদি শুদ্ধি ইত্যাদির পর তিলক ধারণপূর্বক, তিলক ধারণ না হইলে কোন কর্মই পূর্ণতা পায় না, নিম্ন কার্যগুলি করিবেন। প্রথমত গুরুদেবের প্রণাম মন্ত্র পাঠ করিবেন। ডান দিকে পয়েন্ট করা তীর গুরুদেবের প্রণাম মন্ত্র। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। ও গুরু রুক্ষ গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম রুক্ষ তস্মৈ শ্রীগুরুবে নমঃ। সঙ্গে পিতা মাতাকে প্রণাম করিতে পারেন। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরম তপ। পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। মাতা জননী ধরিত্রী দয়াদ্র হৃদয়া সতী দেবীভ রমণী শ্রেষ্ঠা নির্দোষা সর্ব দুঃখ হরা। দ্বিতীয়ত হাত জোড় করিয়া ও নমো ভগবতে বাসুদেবায় নম মন্ত্রটি তিন তিন বার পাঠ করত শ্রীমদ্ভাগবত গীতাকে পুষ্পাঞ্জলি অর্ঘ্য অর্পণ করিবেন এবং পারলে সঙ্গে গীতা মাতাকে প্রণামী প্রদান করিবেন। এখন চাইলে গীতা খুলতে পারবেন, তবে মনে রাখুন, গীতা খোলার পূর্বে ও নমো ভগবতে বাসুদেবায় নম তিনবার অবশ্যই পাঠ করিবেন। তৃতীয়ত এরপর নিম্নের মন্ত্রগুলি হাত জোরপূর্বক পাঠ করিবেন। ডান দিকে পয়েন্ট করা তীর ও অশ্ব শ্রীমদ্ভগবদ্গীতা মালা মন্ত্রস্য শ্রীভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা। অশোচের অন্যশোচস্তম প্রজ্ঞাবাদান সাচ ভাষ্যে ইতি বীজম। সর্বধর্মান পরিত্যাজ্য মাং একম শরণ বর্জ ইতি শক্তি। অহং তাম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ ইতি কিলকম। চতুর্থত শ্রীমদ্ভগবদ গীতার ধ্যান বা মঙ্গলাচরণ হাত জোরপূর্বক পাঠ করিবেন। ডান দিকে পয়েন্ট করা তীর গীতার মঙ্গলাচরণ। অহরি ও তৎসৎ ও নমো ভাগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভগবদ গীতার মঙ্গলাচরণ প্রারম্ভম। অপার্থায় প্রতিবধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং যশান্ত ন বিদু সুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ। আবারও ও ইতি শ্রীমদ্ভাগবত গীতার মঙ্গলাচরণ সমাপ্তম। পঞ্চমত শ্রীমদ্ভগবদ গীতা পাঠ করিবেন। ডান দিকে পয়েন্ট করা তীর পাঠবিধি হাত জোড়পূর্বক। অহরি ও তৎসৎ। অথ শ্রীমদ্ভগবদ গীতা অমুক অধ্যায় অমুক যোগ অমুক বাজ গীতা পাঠ শুরু। এরপর পড়া শেষ করলে হাত জোরপূর্বক পাঠ করিবেন। ও তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতা সু উপনিষৎ সুব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অমুক যোগ নামকং অমুক অধ্যায় বা একাংশের সমান যদি কয়েকটি শ্লোক পড়া হয় তবে এটি বলতে হবে সমাপ্তম। ষষ্ঠত শ্রী শ্রী গীতার মাহাত্ম্য পাঠ করিবেন। ডান দিকে পয়েন্ট করা তীর যে কোন কয়েকটি মাহাত্ম্য পাঠ করা যাবে।
সপ্তমতম শ্রীকৃষ্ণের কাছে ক্ষমাভিক্ষার মন্ত্র পাঠ করিবেন। ডান দিকে পয়েন্ট করা তীর ক্ষমাভিক্ষা মন্ত্র। ও যদক্ষরম পরিভ্রষ্টম মাত্রাহীনং যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎ সর্বং তৎ প্রসাদাৎ জনার্দন। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। অষ্টমত শ্রীমদ্ভগবদ্গীতার গুহ্য নামসমূহ পাঠ করিবেন। ডান দিকে পয়েন্ট করা তীর গীতার গুহ্য নামসমূহ। ও গঙ্গে গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতা নন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। সঙ্গে এর পরের শ্লোকটাও পাঠ করিতে পারেন। নবমতম ভগবান শ্রীকৃষ্ণ ও রাধিকার প্রণাম মন্ত্র পাঠ করিবেন। ডান দিকে পয়েন্ট করা তীর প্রণাম মন্ত্র। হে কৃষ্ণ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। দশমতম সপ্ততত্ত্ব সহ তার্কব্রহ্ম মহানাম জপ করিবেন। ডান দিকে পয়েন্ট করা তীর সপ্ততত্ত্ব সহ মহানাম। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একাদশতম শান্তিময় মন্ত্র পাঠ করিবেন। ডান দিকে পয়েন্ট করা তীর শান্তিমন্ত্র। সর্বে সুখিন ভবন্ত, সর্বে সন্ত নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্ত, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবে। ও শান্তি তিনবার। ও জয় গীতা।